আরবিতে চাইরটা ঋতু আছে, রবি, খরিফ, সয়েফ, শীতা। কোরআন শরীফো দুই সিজনর, দুই ঋতুর নাম আছে, রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ। সয়েফ মানা গরম, শীতা মানা ঠান্ডা। লিলাফি পাইনি আমরা? লিলাফি সুরতো আছে, রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ। আর কিতাবাইন্তো, ধর্মীয় কিতাবাইন্তো লেখা আছে রবিউল আউয়াল। রবি, শীত সিজনর বাদে যে সিজন, অউ সিজনর নাম অইলো রবি। গরম আইবার আগে, ফাল্গুন, চৈত, বৈশাখ 3 মাস। আর এর বাদে অইলো গিয়া গরম, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ। আর এই গরমর 3 মাস বাদে ভাদ্র, আশ্বিন, কার্তিক 3 মাসরে কইন খরিফ। আগে মেসাব অকলে পড়াইছইন, <coughs> আমরার ফুসুল আকবরীত লেখা আছে, বাবে ইফআলো আখরাফাতিশ শাতু। আরবর মানষে কইতা আখরাফাতিশ শাতু। ই সিজন আইলে, ভাদো, আশ্বিন, কার্তিক মাস আইলে বকরি গর্ভ অইযায়, বাইচ্চা তার পেটো জন্মি যায়। অউ আরবর মানষে কইতা আখরাফাতিশ শাতু। তে ফুসুল আকবরী ইখানো খরিফ পাওয়া যায়, আর ধর্মীয় কিতাবাইন্তো রবি পাওয়া যায়, আর কোরআন শরীফো লিলাফি সুরতো শীতা সয়েফ দুইওটা পাওয়া যায়। এই আরবিতে চাইর ঋতু, রবি, খরিফ, সয়েফ, শীতা। 3 মাস, 3 মাস করিয়া। রবি অইলো গিয়া ফাল্গুন, চৈত, বৈশাখ। আপনারা জানইন, আগন, পুষ, মাঘ 3 মাস মেঘ না দেওয়ার কারণে গাছাইন্তর পাতা সারা মরি যায়, পড়ি যায়, পড়ি যায়। অনেক গাছ আছে একটা পাতাও থাকে না, অনেক বাঁশ আছে একটা পাতাও থাকে না। কুনু কুনু মানষে দেখিয়া কইবো, "আহ, গাছটা মরি গেছে।" ছেদ মারলে দেখা যায় না, কাঁচা রইছে, তাজা জিতা রইছে। তো পাতা একটাও নাই। এইভাবে কিন্তু চৈত মাসো, ফাল্গুন মাসো যে সময় মেঘ দেয়, আমরা আগন মাসর ধান উয়াইয়া চুচা যেগুইন ফালাই, ই মেঘে আগুইন ফুটি যায়। ফুটেনি বিয়ানীবাজার বায়? বিয়ানীবাজার বায় চুচা ফুটেনি? চুচায় গাছ দেয়নি? চুচায় গাছ দেয়। কিতিরে ফুয়াইন, বিয়ানীবাজার এলাকা বায় সিফটি যেগুইন চুচা ধানর ইগুইনতে গাছ দেয়নি? চৈত মাইয়া মেঘ খাইলে আগুইন সাদা মাটিত গাছ ফুটি যায়।
রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর লাগি আল্লাহ তাআলায় দুনিয়াত দিছইন ঈসা আলাইহিস সালামর 571 বছর বাদে। ই 571 বছরে যেলা আগন, পুষ, মাঘ 3 মাসর খরায় সারা পাতা অকল পড়ি যায়, গাছ মরি যায়, অলা সারা দুনিয়া মরি গেছে, ইমানর ভয় বাতাস কিচ্ছু নাই। সারা দুনিয়ার এবাদতর কিবলা যে ঘর কাবা শরীফ, ইখান এবাদতখানা রইছে না, ইখানরে তারা বুতখানা বানাইলিছে। এবাদতখানার কেন্দ্র যে ঘর, এই ঘররে তারা আরবর মানষে বুতখানা বানাইছে। একটা দুইটা বুত রাখছে না, 360 বুত কাবা শরীফর ভিতরে। 360 বুত কাবা শরীফর ভিতরে। আর চুরি, ডাকাতি, জিনা, ঠগাঠগি, ইতা তো আর সীমা নাই। যারে বর্বরতার যুগ কয়। ফুড়ি আওলাদরে তারা দেখতো পারে না, বাপে জুয়ান ফুড়ি পাহাড়র উপরে লইয়া গিয়া ঠেলা মারি ফালাইয়া মারিলায়। জিতা ফুড়িন্তরে নিয়া মাটির নিচে দফন করিলায়। আপনারা হজো বা উমরাত গেলে বাগর জগর এক মেসাবর লগ লইন জানি ফাইন যদিন। তো মক্কা শরীফ দেখাইবা, 79 নম্বর গেইটেদি বারইয়া, ফাহাদ গেইট, 79 নম্বর গেইট, অনো সামনে তৌহিদ বিল্ডিং, এর ডাইনেদি গিয়া ওখানো রোড আছে, অউ রোডর বাদেও এক এরিয়া আছে ওয়াল দেওয়া, এর ভিতরে কুনু দোকান নাই, কুনু ঘর নাই। অউ জাগাত জাহিলিয়তর যুগো অগণিত ফুড়িন্তরে তারা জিতা দফন করছে। সৌদি সরকারে ই জাগারে বেড়া দিয়া রাখছে, কুনু মার্কেট করছে না, বিল্ডিং করছে না, দোকান করতে দিছে না, কি জানু ইনো আগুইন লাগি যায়। আর ই জাগাত অত নির্যাতন করা অইছে। অগণিত ফুড়িন্ত লাগি মক্কা মুকাররমার মানষে বাপ অকলে ফুড়িন্তরে নিয়া জিতা ই জাগাত দফন করছে। কোরআনে করিমর যার উল্লেখ আছে, "ওয়া ইযাল মাউউদাতু সুইলাত, ওয়া ইযাল মাউউদাতু সুইলাত।" এই যে আগন পুষ মাসো, মাঘ মাসো যেভাবে গাছো একটা পাতাও থাকে না, একজন মানুষেও এক আল্লাহ কনেওয়ালা নাই, সতর উপরে, সততার উপরে নাই। সারা দুনিয়ার কিবলা যে ঘর, এবাদতর কেন্দ্র যে ঘর কাবা শরীফ, এই ঘররে বানাইছে বুতখানা, সারা মরি গেছে। গাছো যেলা একটা পাতা নাই, অলা একটা মানুষ লা ইলাহা ইল্লাল্লাহ কনেওয়ালা নাই। অউ সময় আল্লাহ তাআলায় দয়ার মায়া করিয়া জনম দিছইন হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাগি। অউ রবিউল আউয়ালর মাসো ই সিজনর মেঘে যেলা সাদা মাটিত ঘাস ফুটি যায়, জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর জন্মে কাবা শরীফর ভিতরে যে বুত অকল, অতার মুখ ভিতরে তনে আওয়াজ বার অইগেছে, মোহাম্মদ মোস্তফা নবীর জনম অইগেছে। আর অতার মুখ অইগেছে। যেভাবে সিফটিয়ে অতার মুখেদি অবায় জ্বালা দিলে, খেং দিলে, গাছ দিলে, ফসা মুখী যেগু আউগিয়ে গাছ দিলে, ফসা সারা এওতে ফুকাই গেছেগি, আউগিয়ে গাছ দিলে, ই ফাত্তরর ভগবান বানাইল। খাজা আব্দুল মুত্তলিবে, সিরতে হলবিয়ার রেওয়ায়ত, ই সময় খাজা আব্দুল মুত্তলিব নবীজির দাদাজিয়ে কাবা শরীফ তোয়াফ করিরা। আব্দুল মুত্তলিবে হি যুগো তারা শেষ রাইত কাবা শরীফ তোয়াফ করতো। এখন যেলা আপনারা হজ উমরাত গেলে দেখইন, মানষর চাহিদা থাকে শেষ রাইত তাহাজ্জুদর অক্ত তোয়াফ খান করি। হউ যুগো তারা শেষ রাইত তোয়াফ করতো। খাজা আব্দুল মুত্তলিবও ই সময় তোয়াফো। আর সুবে সাদিক অর অর। আখতা হুনইন কাবা শরীফর চাইরো ওয়ালে আওয়াজ দিছে, "উলিদাল মুস্তাফাল মুখতার।" হ্যাঁ, মরা সুসা, মরা সুসা সিফটি, পুষ মাইয়া, ফাল্গুন মাইয়া, চৈত মাইয়া মেঘ খাইয়া, আসসালামু আলাইকুম। হুজুর, আপনি ভালা? গাছ দিলে, ই ওয়াল তো ফাত্তরর ওয়াল, ওয়ালে আওয়াজ দিলাইছে, মোহাম্মদ মোস্তফা নবীর জনম অইগেছে। আর ভগবান অকল এই সময় কাবা শরীফর তোয়াফ করতেছইন আব্দুল মুত্তলিবে, আওয়াজ হুনিয়া চতুর্দিকর ওয়ালে, কাবা শরীফর চাইরো ওয়ালে আওয়াজ দে। আহলে ইলিম হজরাতে বুঝিরা, ই ওয়ালে আওয়াজ কেনে দেয়? ই কাবা শরীফর ওয়ালর দুই ফাত্তরর সিফায় সিফায় গাঁথনি যারে কয় আমরার সিলেটি ভাষায়, গাঁথনির দুই ফাত্তরর সিফায় সিফায় ইব্রাহিম খলিলুল্লাহর দোয়া ঢুকাইল।